হাদিস থেকে আলোচনা করেছেন, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের এই ছেলেগুলোর জন্য, এগুলো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমরাও সেগুলোকে এইভাবে এরকম দুইটাকে দেখেছেন, আলহামদুলিল্লাহ। গত দুই একদিন আগে কাঞ্চননগরের মধ্যে একজন, তাও আমাদের ছাত্র, উর্দু উর্দুতে বক্তব্য রেখেছেন হাজারো মানুষের সামনে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল হাসনাইন একাডেমি, এটাই হচ্ছে মনে করতে পারেন এটা একটা ছোট একটা জামিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। জামিয়ার মধ্যে যেরকম ঈমান আকীদা শিক্ষা দেওয়া হয়, যেরকম মা বাবার আদব শিক্ষা দেওয়া হয়, আলহামদুলিল্লাহ আমরা আল হাসনাইন একাডেমির মধ্যে এদেরকে এরকম যোগ্য আলেম সমাজের মধ্যে যোগ্যভাবে মা বাবার বাধ্য সন্তান কিভাবে হবে এইগুলো আমার শিক্ষা দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন আলোচনাগুলা, মাশাআল্লাহ। দোয়া করবেন আমাদের ছেলেদের জন্য, আল্লাহ তাদেরকে হক্কানি রব্বানি জগৎ বিখ্যাত আলেমদিন হিসেবে আল্লাহ সুন্নিয়তের প্রচার এলাকার মধ্যে আল্লাহ প্রত্যেকে করার এবং জগৎ বিখ্যাত বিজ্ঞানী বলে তাদেরকে আল্লাহ তৌফিক দান করুক, প্রত্যেক বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলোচনা তো প্রত্যেক জুমায় করি, আজকে জুমার মধ্যেও করেছি, প্রত্যেক জুমার মধ্যে চলে এগুলা। সেজন্য আমি চিন্তা করছি একটু দেরি করে আসবো, ওনারা বলুক, নতুন ওরা উঠতেছে ওরা বলুক, আমরা শুনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আপনারা যারা এসেছেন ভাগ্যবান। কোরআন করিম থেকে একখানা আয়াত কালিমা তেলাওয়াত করেছি, একেবারে সকলে আমরা জানি ওই আয়াতটা, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। এই আয়াতে আমরা ব্যাগুলো পড়ি নামাজের মধ্যে, কি করি? সূরা দোহা নয় নম্বর আয়াতে মারা কি এগারো নম্বর আয়াতে মারা ব্যাগুনে পড়ি। তো ওই আয়াতের মধ্যে কি হয় আল্লাহ আল্লাহ যাওয়া, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, ও আম্মা বিনি'মাতি, তোমারা যেতে কি নিয়ামত দি তোমরা ওই নিয়ামতই আলোচনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দিয়েছে বাজি? নিয়ামত দিয়েছে। কি দিয়েছে? নিয়ামত দিয়েছেন। এবং আল্লাহ বলতে লাগলেন তোমরা আমার ওই নিয়ামতগুলো তোমরা একটু আলোচনা করো। জোরে বলুন, আরো জোরে। আল্লাহর নিয়ামত, আমরা এখন সুস্থ আছি, সবল আছি, এখন আমরা ওই আল্লাহর নিয়ামতগুলার কথা আমরা ভুলে যাই। যদি জিজ্ঞেস করি আপনাকে নিয়ামত, আপনি জীবনের মধ্যে সবচাইতে উত্তম নিয়ামত কোনটা?
সেখানের মধ্যে একটা হতে পারে, আমরা যে সুস্থ আছি এটাই হচ্ছে সবচেয়ে আল্লাহর বড় নিয়ামত। জোরে বলুন, আরো জোরে, ঠিক ন? যেবে বেড়াইমা আছে, যেতে ফেলাইছে গিয়ে গই আটটা লাইন না পারে, ট্যাং লাইন না পারে, শরীর না পারে, এতে হইতে পারে যে কি লক্ষ লক্ষ টিয়া হাজার টিয়া তাকিলেও টেন হনে কি নাই, দাম নাই। বলে কিয়া হাড়িন না পারে, লড়িন না পারে, শরীর না পারে, খাইন না পারে, যাইন না পারে, এতাল্লাই নিয়া এটা লেতে মনে হয় এটা কথা কি আত্মা কেন আল্লাহ আর সুস্থ করে দিত, আত্মা আর কিছু না লাগতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার যেতে সুস্থ আছে এতে কিন্তু নবুজের, আর যারা কি আছে সুস্থ আছে আর কিন্তু আবার কি নবুজের, সুস্থ নিয়ামতিন আর নবুজের, ঠিক না বাবা আমার? আল্লাহর যে নিয়ামত দিয়েছেন, আল্লাহর সকল নিয়ামতগুলো আমাদেরকে স্মরণ করতে হবে, আমাদেরকে এগুলো আলোচনা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গরম করিব? আল্লাহর নিয়ামত ইন আর আলোচনা গরম করিব। আল্লাহ কোরআনের মধ্যে ওয়া ওয়াশকুরু নি'মাতাল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এসন আল্লাহ আবার কি হর ইন্দি খোদাই হজ যাওয়া তোমার আরে যা নিয়ামত দি তোমার নিয়ামতিন চর্চা করো, আলোচনা করো। আবার আল্লাহ ইন্দি হজ যে আয় খোদা তোমার আরে যেতে কি নিয়ামত দি এই নিয়ামতের শুকরিয়া আদায় করব খারা যারা আল্লাহর ইবাদত করে। জোরে বলুন।